আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের শেষ পর্যায়ে ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা যে রয়েছে, এই পরীক্ষাটি আসলে বাতিল হয়ে যাবে কিনা বা বাতিল ঘোষণা করা হবে কিনা, এই বিষয়টি অনেকে জানতে চেয়েছ, যে জন্য ভিডিওটি তৈরি করা। তো আসলে শিক্ষামন্ত্রী বা শিক্ষা বোর্ড আসলে কি করবে এ নিয়ে কিন্তু অনেকেই আসলে দরাসার মধ্যে রয়েছে যে আসলে কি হতে যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে না, কবে খুলবে, ঠিক আছে, বা ষান্মাসিক পরীক্ষা যে ছয়টি পরীক্ষা রয়েছে মূল্যায়নের, এই পরীক্ষাগুলো আদৌ হবে কিনা, ঠিক আছে। তো যাই হোক, যতটুকু তথ্য জানি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, এখনও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ রয়েছে। আজকে কিন্তু প্রাথমিক খোলার কথা ছিল, কিন্তু খুলে নেই দেশের এরকম পরিস্থিতির মধ্যে। তো যা হোক, এরই প্রেক্ষিতে জানানো হচ্ছে যে যে ষান্মাসিক পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে মূল্যায়ন পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি কিন্তু হবে, ঠিক আছে। তারা বলতেছে না যে হবে না, তবে দেশের অবস্থা যখন স্বাভাবিক হবে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে, তারপরে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই ষান্মাসিক কবে শুরু হবে, আবার তারপরে বাৎসরিক আবার যে মূল্যায়নটা আছে সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এর মধ্যে যে গ্যাপটুকু আছে পাবে কিনা, ঠিক আছে, এই যে বিষয়গুলো রয়েছে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো শেষ পর্যায়ে আসলে শিক্ষা বোর্ড আসলে বাতিল ঘোষণা করে কিনা, এই হচ্ছে বিষয়। তবে এখনও বলতেছে যে ষান্মাসিক পরীক্ষা হবে, সেটি হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর, ঠিক আছে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর মাধ্যমিকের মূল্যায়নের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, ঠিক আছে। তো খোলার পর হচ্ছে সিদ্ধান্ত নিবে যে আসলে নিবে কি নিবে না, এই হচ্ছে বিষয়। এই ছিল আপডেট সর্বশেষ তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর অনেকেই ভিডিও ভিডিওটি দেখো কিন্তু লাইক বা কমেন্ট করো না, অবশ্যই কমেন্ট বা লাইক করবে, এতে করে তোমাদের তথ্য দিতে আমাদের সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।